গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। তো কালকের ভিডিওতে আমি তোমাদেরকে তো বলেইছি যে আমি নতুন করে কিন্তু আবার শুরু করছি তোমাদেরকে ডেলি একটা করে ব্লগ দেওয়ার জন্য। জানি না কতদূর কি শেয়ার করতে পারছি বা পারবো, কিন্তু চেষ্টাটা চালিয়ে যাব। আর আশা রাখবো যে তোমরাও আমাকে এইভাবেই ভালোবাসা দিতে থাকবে। তো চলো আর বেশি বকবক না করে আজকে দিনটা শুরু করে দিই। আজকে দেখো সকালবেলা কিন্তু আমি অনেক জলদি উঠে পড়েছিলাম, আর উঠে কিন্তু আমার সব কাজ হয়ে গেছে। সকালে যেসব বাসি কাজকর্ম থাকে আর কি, সেগুলো করে কিন্তু আমি এই যে চলে এসেছি আমার পুচকু সোনাদের জন্য এই যে সকালে ব্রেকফাস্টটা বানানোর জন্য। আজকে আমি ওদেরকে কিন্তু সেরেলাকটা দিয়েছি। আর এখন এই যে দেখো টাইম হচ্ছে কিন্তু দশটা। তো এই যে দশটার সময় একটু সকালবেলায় নিয়ে এসেছি সূর্যের আলো লাগাতে। তো দেখো দুজনেই দুজনেই দেখো কি সুন্দর দৌড়োদৌড়ি করছে। সকালবেলায় কিছু জামা কাপড় ছিল যেগুলো ভেজা ছিল, তো সেগুলোকেই নাড়তে এসছিলাম ছাদে, আর ভাবলাম এই সুযোগে ওদেরকেও কিন্তু সাথে নিয়ে যাই। তো আমার পাশ থেকে হয়তো একটু আওয়াজ পাবে তোমরা, কারণ আমার পুচু সোনারা কিন্তু সব সময় অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকে আর কি। তো আজকে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, এটা কিন্তু আমাকে একজন কমেন্ট করে জানিয়েছিল। তো এই যে আমার হাতে কি প্যাকেট দেখতে পাচ্ছ তো, একটা পার্সেল। তো এই পার্সেলের ভেতরে কি আছে জানো তো? এর ভিতরে আছে ড্রাই ফ্রুটস। হ্যাঁ, আমি আজকে তোমাদেরকে ড্রাই ফ্রুটসের পাউডারটা দেখাবো। আসলে আমি আমার বেবিদের কি কিভাবে খাওয়াই সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। তো এই যে প্যাকেটটা প্রথমে চলে এসেছে, আর আমি এটাকে কেটে তোমাদেরকে প্রথমে দেখাচ্ছি যে প্যাকেট মানে এর ভেতরে ড্রাই ফ্রুটসগুলো কীভাবে আমি অর্ডার করি, মানে কিভাবে আসে আর কি। তো চলো তাড়াতাড়ি খুলে দেখে নেওয়া যাক। আর আমার থেকে বেশি এক্সাইটেড কিন্তু আমার বেবিরা। তো ওরা ভীষণ উৎসুক হয়ে থাকে কোনো পার্সেল আসলে সেটাকে দেখার জন্য যে এর ভিতরে কি আছে। তো এই দেখো প্রথমে কি সুন্দর করে প্যাকেজিং করেছিল, মানে একটুও কোনো রকম কোনো মানে ভেঙে চুরে যাওয়ার কোনো ভয় ছিল না, এত বড় আর এত মোটাভাবে র্যাপারটা ছিল। তো এই যে দেখো এখানে তিনটে কৌটো এসেছে, ছোট ছোট কৌটো আর কি। তো এর ভিতরে একটায় কিন্তু আছে কাজু বাদাম, একটায় আছে কাঠবাদাম মানে আর কি যেটাকে আলমন্ড বলে, আর একটা আছে কিন্তু আখরোট। তো এই যে এই তিনটে জিনিস এসছে, আর কিছু জিনিস আমি ওতে অ্যাড করব, সেগুলো কিন্তু আমি লুজ বাজার থেকে কিনে এনেছি। তো এই যে সকালবেলা আমার পুচু সোনাদেরকে খাইয়ে দাইয়ে চলে এসেছি এখানে। দেখো দুধটাও গরম বসিয়ে দিয়েছি, আর সাইডে আমাদের একটু চাও হয়ে গেছে। সকালবেলায় যতই কাজ করি যতই কিছু করি না কেন, কিন্তু শরীর কিন্তু আনচান করতেই থাকে। এক কাপ চা পেলে বেশ ভালোই হয় সকালের শুরুটাতে। তো এই যে চা খেতে খেতে দেখো নিজেরও একটু টাইম কাটানো, আর এই যে সাথে আমার পুচু সোনাদের ওদিকে দুধ গরম হচ্ছে। তো এইবার দুধ টুধ গরম করে যাব হচ্ছে ড্রাই ফ্রুটসগুলোকে একটুখানি বেছে বেছে নিতে। তো বেছে টেছে একটুখানি হালকা রোদ্দুরে দিয়ে দেবো, কারণ অনেকক্ষণ কৌটোর ভেতরে থাকার কারণে সব একটার সাথে আর একটা জুড়ে গেছিলো। তো এটাকে ভাবলাম রোদ্দুরে দিয়ে একটু ছাড়া ছাড়া করে নিই, তারপর এটাকে গুঁড়ো করব। তো এটা রোদ্দুরে একটু গরম হতে থাক। আর আমি এখন চলে এসেছি কিন্তু আমার পুচু সোনাদেরকে সকালবেলা লেবুর রসটা খাওয়াবো সেটা বানাতে। তো এখন বাজে হচ্ছে এগারোটা। আর এই যে দেখো এখানে আমি কিন্তু পুচু সোনাদেরকে এখানে তিনটে লেবু নিয়েছি আমি। তো তিনটে লেবুকে আমি রস করে নেব, আর রস করে কিন্তু আমার পুচু সোনাদেরকে খাইয়ে দেবো। ওদের একটু ঠান্ডা লেগেছে, ওদের কি আমারও ভীষণই ঠান্ডা লেগেছে, কিন্তু তা সত্ত্বেও আমি কিন্তু লেবুর রসটা কোনো সময় স্কিপ করি না, সব সময় দেওয়ার চেষ্টা করি। লেবু না হলে সকালে এই এই এক টাইমে আমি ওদেরকে যে কোনো এক ধরনের ফল আমি কিন্তু দেওয়ার সবসময় চেষ্টা করি। তো এই যে দেখো রোদ্দুরে নিয়ে চলে এসেছি, আমাদের সামনে যে স্ল্যাবটা পাতা রয়েছে ওখানে বসেছি, বসে কিন্তু আমার ছোটো সোনাকে কিন্তু আমি খাওয়াচ্ছি। কি সুন্দর লক্ষ্মী ছানার মতো কিন্তু খেয়ে নিচ্ছে। তো এই সময়টা ও আর আমি খুব গল্প করি, মানে আমরা দুইজনেই খুব গল্প করি। তো প্রথমে ওকে আগে খাইয়ে নিচ্ছি, আর আমার বড় পুচকু কিন্তু একদম দৌড়োদৌড়ি করে বেড়াচ্ছে সামনে দিয়ে। তো তার জন্য ভাবলাম যে আমি ছোটোটাকে আগে খাইয়ে নিই, তারপর বড়টাকে খাওয়াবো। তো এই যে দেখো ছোটোজন খা খেয়ে উঠে গেছে, আর ওদের সাথে খেলার জন্য ওদের পাশের বাড়ি একটা মাসিও এসছে। দাদু যাবে এখন বাজারে, আর আমি এখানে বড় পুচু সোনাকে কিন্তু লেবুর রসটা খাই খাওয়াচ্ছি। তো ছাদ থেকে আসার পরে বেশ হাওয়া চলছিল, আশা করি তোমরা দেখতেই পাবে যে কত গাছপালা নড়ছে, প্রচণ্ড হাওয়া হচ্ছে, যার জন্য কিন্তু আমি ওদেরকে আবার হাইনেক আর লম্বা প্যান্টটা পরিয়ে দিয়েছিলাম। তো ফাইনালি এখানে দেখো এইবার হচ্ছে স্নানের টাইম চলে এসেছে, বেজে গেছে সাড়ে বারোটা। আর মা কিন্তু ওখানে চাল বাছতে বসে গেছিলো, আর আমার পুচু সোনাদেরকে একটুখানি জামা কাপড় খুলে ছেড়ে দিয়েছিলাম যে একটু রোদ লাগাক আর একটু খেলাধুলো করে নিক, কারণ এই টাইমে আমি জল গরম বসিয়েছি। তো জল গরমটা হতে হতে ওরা একটু নিজেদের মতো খেলাধুলো করে নিক, তারপরে কিন্তু আমি ওদেরকে স্নান করাবো। তো এই যে এখানে দেখো মা কিন্তু ওদেরকে স্নানটা করিয়ে দিচ্ছে ভালো করে। আর হাতে দেখতে পাচ্ছ তো কি হাতে হচ্ছে ওটা আর লেবু, ওটাকে সে কিছুতেই ছাড়বে না, সে স্নান হোক বা যাই হোক ওটাকে হাতে রেখেই স্নান করতে হবে। তো যাই হোক দেখো স্নান করিয়ে উঠতে উঠতেই চলে এসেছে আমার পুচু সোনাদের ডাইপারগুলো। তো ওটাকে অর্ডার করেছিল বেশ কিছুদিন আগে, মানে দু তিন দিন আগেই অর্ডার করেছিল, তো আজকে ওটা ডেলিভারি দিয়ে গেল। তো এই দেখো এখানে কিন্তু এল সাইজের এখন আমি আমার বেবিদেরকে পরাচ্ছি, লার্জ, এটা হচ্ছে নয় থেকে চোদ্দো বছর পর্যন্ত যাবে। এখানে বাষট্টিটা করে ডাইপার থাকে। তো এটাই আমি ছোট থেকে ইউজ করছি, তোমরা অনেকেই জানো। ওদেরকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছে খাইয়ে, আর তোমরা অনেকেই জানো আমি কিন্তু ওদেরকেই দুপুরে স্নান করার পরে দুধ খাইয়ে ঘুম পাড়াই, তারপর যখন ঘুম থেকে ওঠে তখন আমি ওদেরকে দুপুরের খাবারটা খাওয়াই। আমাকে অনেকেই বলে যে দুপুরের পর ঘুম থেকে ওঠার পর কেন আমি ওদেরকে খাবারটা খাওয়াই। তো খাবারটা আমি তখন কেন খাওয়াই, কারণ হচ্ছে তখন ওরা ধীরে সুস্থে খেতে পারে, আর এই স্নান করার পরপরই না ওদের না ভীষণ জোরে ঘুম পেয়ে যায়। তো আমি চাই না যে ওই তাড়াহুড়ো করে ওরা দুপুরে খাবারটা খাক, এনজয় না করুক। তো সেই জন্য আমি দুপুরের খাবারটা কিন্তু ওরা ঘুম থেকে ওঠার পরপরই খাওয়াই। আর এখানে দেখো ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু চলে এসেছি আমার পুচু সোনাদের কিছু জামা কাপড় ভাঁজ করতে। আসলে এগুলো এই শীতের সময় ভীষণ অসুবিধা হয়, এগুলোকে গুছিয়ে রাখি। আর এগুলো কালকের কেচেছিলাম, তো সেগুলো আজকে শুকিয়েছে, তো সেইগুলোই এখন ভাঁজ করে আমি একত্র করে রাখবো। না হলে কী হয় বলো তো, যখন হাতের কাছে আমি চট করে একটা জিনিস খুঁজতে গেলাম তখন আমি পাই না, এদিক ওদিক সব দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো তার জন্য ওদের জামা কাপড়টা মেনলি আমি একটু গুছিয়ে রাখার সবসময় চেষ্টা করি। তো আমার গোছানো কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আর আমি এবার একটু চলে যাব এগুলোকে গুছিয়ে রেখে মায়ের হাতে হাতে একটু হেল্প করে দিতে, কারণ দুপুরবেলা পুজো সোনাদেরকেও খাওয়াতে হবে, সেই প্রিপারেশনটাও নিতে হবে। আর তারপর কিন্তু আমি আমার মায়েরও একটু হাতে হাতে সাহায্য করে দেবো, তাকি রান্নাবান্নাগুলো ঝটপট করে হয়ে যায়। তো চলো এগুলোকে তাড়াতাড়ি গুছিয়ে নিই, আর তারপর চলে যাই একটুখানি মায়ের কাছে, রান্নাবান্নার দিকটাও একটু দেখে আসি। আর এই দেখো কত সুন্দর করে আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি, যদিও এই গামলাটা আমার কাছে একটু ছোটই হয়ে গেছে। আর এই দেখো আমি গোছাতে গোছাতে উঠতে উঠতেই আমাকে ঘর থেকে ডাক দিচ্ছে, মাম্মা মাম্মা। তো গিয়ে দেখি আমার ছোট কন্যা কিন্তু উঠে গেছে। তো বড়জন এখনও ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম এসো। ও মা, ওকে তুলতে তুলতেই বড়জনও উঠে গেছে। আসলে একজন উঠে গেলে পাশে আরেকজন ঠিক টেরই পেয়ে যায়, তো তাই জন্য দুজনে একসাথে উঠে গেছে। দুজনের হাতে দুটো বিস্কিট দিয়েছিলাম, বসে বসে খাচ্ছিল, আর একটুখানি ডিসকভারি চালিয়ে দিয়েছিলাম, ডিসকভারিটা দেখছিল। কারণ কি বলতো, ওইদিকে আমার মায়ের হাতে হাতে একটু সাহায্য করতে হচ্ছিলো, তার জন্যে ওরা প্রচণ্ড কোলে ওঠার বায়না করছিল। তো এই সময় একটুখানি কোলে নিয়ে ওদেরকে একটুখানি টিভি ছাড়িয়ে বসিয়ে দিয়েছিলাম আমি। তো তারপর আমি চলে গেছিলাম মায়ের কাছে রান্নাবান্নার কাজ করতে। আর এদিকে দেখো দুজন কি সুন্দরভাবে বসে বসে টিভিটা দেখছে। তো চলো এবার আমি এই ফাঁকে আর একটা বড় সড়ো কাজটা গুছিয়ে নিই। এই দেখো তোমাদেরকে বলেছিলাম না ড্রাই ফ্রুটসগুলো পাউডার করব, এই যে ড্রাই ফ্রুটসগুলো কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। তো আজকে একটা ভুল আমি করে ফেলেছি, তো সেটা হচ্ছে আমি এর ভিতরে না কিশমিশ দিয়ে দিয়েছি আজকে। সাধারণত আমি কিন্তু কিশমিশটা এর ভিতরে দিই না, যার জন্যে এই পাউডারটা কিন্তু একদম পাউডারের মতোই হয়। আর আজকে দেখো কিশমিশটা দেওয়ার ফলে ওর আঠার ভাব ভাবের জন্য পাউডারটা না ঠিকভাবে হয়নি। তো তোমরা দেখেই বুঝতে পারবে একটু দানা দানা টাইপের রয়ে গেছে কিশমিশের জন্য, মানে পুরোপুরি প্রপার পাউডার বানাতে পারিনি। তো যাই হোক, এটাকেও খাই খাইয়ে দেওয়া যাবে, এটাকেও সেরেলাক বা সুজি বা তুমি হচ্ছে ওটসের সাথেও আমি মিলিয়ে কিন্তু খাইয়ে দিই। তো এই দেখো কত সুন্দর করে তিনটে কৌটোয় আমি স্টোর করে নিয়েছি। তো বেজে গেছে কিন্তু এখন আড়াইটে, আর আমি চলে যাব আমার প্রচুর সোনাদেরকে দুপুরের লাঞ্চটা করাতে। আজকে দুপুরের লাঞ্চে হয়েছিল একটুখানি ফ্রায়েড রাইস আর চিকেন, তো সেটাই আমি আমার প্রচুর সোনাদেরকে দিয়েছি। খাওয়া দাওয়ার পর বিকালবেলা একটু খেলাধুলো করলে সবারই মন ভালো থাকে। তো আমার প্রচুর সোনারাও কিন্তু এখন বেশ বড় হয়ে গেছে, খেলাধুলো করতে শিখে গেছে। তো তার জন্য কিন্তু আমাদের পাশের বাড়ির এই যে মাম্মামরা কিন্তু এসে ওদেরকে নিয়ে গেছে, মানে মামামদেরকে নিয়ে গেছে, একটুখানি খেলাধুলো করবে, একটুখানি দৌড়োদৌড়ি করবে। আমি এখানে দাঁড়িয়েই আছি, আমি কোথাও যাচ্ছি না, ওদেরকে নিয়ে একেবারেই বাড়িতে ফিরবো।
এখন বাজে হচ্ছে সন্ধে সাড়ে ছটা। আর এই দেখো আমি কিন্তু মামামদেরকে এখন এই ম্যাগিটা খাওয়াবো। আমি কিন্তু হালকা মশলায় এই ম্যাগিটা ওদেরকে বানিয়ে কিন্তু খাওয়াই এখন থেকেই। আমি একটা করে মশলা ওদেরকে পুরোটাই দিই, তো ওরা দেখেছি ওই মশলা ছাড়া না একদমই খেতে চায় না, মশলা দিলেই ভালোভাবে ম্যাগিটা কিন্তু পুরোটাই খেয়ে নেয়, তো তার জন্য আমি ওইভাবেই দিই। খাওয়া দাওয়ার পর দেখো লেখাপড়ায় কি মনোযোগ বসেছে।
কি খাচ্ছ তুমি? বলো চিকেন ললিপপ, বলো ললি। এই দিঠি, কি খাচ্ছ? লজেন? কই একটু দেখাও, খাবারটা দেখাও। হুম, খুব টেস্টি না?
এই আর দিও না, এই আর দিও না।
ভাল লাগছে? ভালো লাগছে?
আজকে সন্ধ্যাবেলায় ভেবেছিলাম আমি একটু চিকেন ললিপপ খাবো, তো সেই যেই বলা সেই আনা, এনে এনে তো নিয়েছি, কিন্তু দেখো দুজনে দুটো নিয়ে বসে পড়েছে, আমাকে আর খেতে দিচ্ছে না। আসলে সব কিছু টেস্ট করা ওদের কাছেও একটা কিন্তু নতুনত্বের বিষয়। তো যাই হোক, ওরা যেটুকু পারলো খেলো, বাকিটুকু আমি খেয়ে নিয়েছি। তো দেখো সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়ার পর্ব শেষ হওয়ার পর একটু দুজনে এইভাবে খেলা করছে। আসলে একটু পরেই ওদেরকে আমি ডিনারটা করিয়ে দেবো, আর ডিনারটা করানোর পর পরই ওরা কিন্তু ঘুমিয়ে পড়বে। তো এখন কিন্তু বেজে গেছে প্রায় আটটা, আর এখন আমি চলে যাব ওদের ডিনারটা তৈরি করতে। আর ততক্ষণ কিন্তু ওরা এইভাবেই খেলাধুলো করতে থাকবে। আসলে তাড়াতাড়ি খেলাধুলো করলে খিদেটাও ভালোভাবে পাবে, আর খাওয়ার পর কিন্তু ঘুমটাও তাড়াতাড়ি চলে আসবে। তো আজকে আমি রাত্রেবেলা আমার মামামদেরকে দেবো ওটস, গোটা ওটসটাই আমি কিন্তু আজকে ওদেরকে রান্না করে দেবো, পাউডারটা কিন্তু আজকে আর ওদেরকে দেবো না। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই আমাকে জানাবে, আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে বলতে পারো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।